আজ ভারতবর্ষ উদযাপন করছে 78তম স্বাধীনতা দিবস। এই দিনটিকে সামনে রেখে প্রদেশ কংগ্রেসে স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন এবং জাতীয় পতাকা উত্তোলন করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। জাতীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, পাশাপাশি দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং অন্যান্য পতাকা যথাযোগ্য মর্যাদায় উত্তোলন করা হয়। অপরদিকে ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন ও আজকের দিনটি যথাযথ মর্যাদায় পালন করে। স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলন করে আজকের দিনটি উদযাপন করা হয়। Bureau report, Tripura News 8।
Salute do, salute দে।
ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা, শুভকামনা। ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছে, বীর সেনানীদের, তাদের আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি, স্মরণ করছি সেই সমস্ত মনীষীদের যারা এই দেশকে গণতন্ত্র এবং সংবিধান আমাদের উপহার দিয়েছেন। আমাদের দেশে এই বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এই সংস্কৃতি এবং আমাদের কৃষ্টি আজকে 140 কোটি মানুষের গণতন্ত্র এবং সংবিধান হলো রক্ষা কবচ, যাকে দুর্বল করার একটা অশুভ প্রচেষ্টা সারা দেশব্যাপী এটা চলছে। আমরা সমস্ত দেশের জনগণ এটাকে প্রতিরোধ করার জন্য, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে রক্ষা করার জন্য, যে প্রতিষ্ঠানগুলির অপপ্রয়োগ করে যারা চালাতে চাইছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দেশের জনগণকে নেমে আসার জন্য সংকল্প গ্রহণ করতে হবে। জাতীয় কংগ্রেস আজকে অঙ্গীকারবদ্ধ দেশের সংবিধান রক্ষা করতে, দেশের গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে। এই ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করার আজকের দিনে এটা একজন দেশের নাগরিক হিসাবে এই মহান দেশের আমাদের স্বাধীনতার প্রতি আমরা যে নিজেদের সেখানে সামিল করার যে সুযোগ আমাদের, এটাতে আমরা উদ্বেলিত, আরও বেশি আনন্দিত যে এক সময় যারা এই ত্রিবর্ণরঞ্জিত পতাকা তারা হাতে নিতেন না, তারা উত্তোলন করতেন না, আজকে দেখা গেছে মহাসমারোহে এবং 3 দিন আগে থেকে ত্রিবর্ণরঞ্জিত পতাকা ঘরে ঘরে তোলার জন্য তারা উদ্যোগ নিয়েছেন। স্বাভাবিকভাবেই দেশবাসী হিসাবে এই পতাকা উত্তোলন করে আমরা গর্ববোধ করছি। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আবারও সমস্ত এই আমাদের যারা নেতৃবৃন্দ, কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা ভরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
Today is the 78th Independence Day. India got money, we got the independence due to the Congress movement led by our father of the nation, Mahatma Gandhi. This is the exception of the exception in the world. Without any bloodshed, non-violence program, non-cooperation with the British. About 200 years, British emperor have been kicked out from India. Now we are enjoying the independence. But unfortunately, those who were against the independence movement, RSS, Didden, and I should say those who are now getting the honey of the independence, they were with the British and they sabotaged the independence movement. Now we are grateful to the Indian people. They have still remember Congress is the main party by the leadership of Mahatma Gandhi, who is the father of the nation now. Congress got the independence. Thank you.
স্বাধীনতা সত্যিকারের অর্থে তার মহত্ব সেদিনই প্রাপ্তি হবে যখন দেশ থেকে গরিবপনা দূর হবে, বেকারত্বর জ্বালা থেকে যুব সম্প্রদায় রেহাই পাবে, সমস্ত ধর্ম, বর্ণ, জাত পাতের ঊর্ধ্বে উঠে মানুষ একাকার হয়ে দেশকে আরও উন্নত দিকে নিয়ে যাবে, তখনই সঠিক অর্থে স্বাধীনতার যে স্বাদ সেটা আমরা সবাই পাব। তো যাই হোক, আজকে একটা ঐতিহাসিক দিন, দেশ স্বাধীন হয়েছিল। আমরা খুব গভীর শ্রদ্ধার সাথে আমাদের স্বাধীনতা সেনানীদের আমরা স্মরণ করছি। তাদের এই ত্যাগ আমরা কখনো ভোলার না। আমরা স্বাধীনতা যেটা আমরা অর্জন করি সেটা আমরা পাহারা দিচ্ছি, আমরা পাহারাদার। যতই বিপত্তি আসুক না কেন, দেশ সবসময় বহিরাগত শক্তির বিরুদ্ধে এক হয়ে দাঁড়ায়। এটা বারংবার প্রমাণ দিয়েছে। আমরা আমাদের ডিএনএর মধ্যে সেটা রয়েছে যে দেশের স্বার্থে যে কোনো স্যাক্রিফাইস করতে দেশের মানুষ একদম প্রস্তুত। আরও খুশি হয়েছি আমরা যে একটা সময় যারা তিরঙ্গাকে নিয়ে অবমাননা করত, আজকে তারাই তিরঙ্গার মাহাত্ম্যটা বুঝতে পেরে হর ঘর তিরঙ্গা নারা দিচ্ছে। আমরা খুব খুশি। সকলকে আবারও স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, প্রাণভরা ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।